আসসালামু আলাইকুম সবাইকে। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে একটু ছোট্ট ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি যে ভিডিওটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ ভবন। বাংলাদেশ জাতীয় সংসদ ভবন ঢাকার শেরে বাংলা নগর অবস্থিত। ঢাকার গাবতলী, সদরঘাট, মতিঝিল ও অন্যান্য এলাকা হতে ফার্মগেটগামী যে কোনো বাস সার্ভিস যোগে সংসদ ভবন এলাকায় যাওয়া যায়। আমিও গুলশান ২ নতুন বাজার থেকে এখানে বাস যোগে চলে এসেছি। চলন্ত বাসের ভেতর থেকে দেখা যাচ্ছে জাতীয় সংসদ ভবনটি। এখান থেকে সংসদ ভবনটি দেখতে খুবই চমৎকার লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি। ভিডিওটি দেখে যদি এতটুকু ভালো লাগে তাহলেই আমাদের এই পরিশ্রম বা আমার এই পরিশ্রমটা সার্থক হবে। বাংলাদেশ জাতীয় সংসদ ভবন বাংলাদেশের জাতীয় সংসদের প্রধান ভবন। এটি ঢাকার শেরেবাংলা নগর এলাকায় অবস্থিত। প্রখ্যাত মার্কিন স্থপতি লুইস কান এটির মূল স্থপতি। আমি এখন বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের সামনের যে রাস্তা সেখানে দাঁড়িয়ে আছি। এটি জাতীয় সংসদ ভবনের সামনের প্রধান সড়ক। চলুন আমরা ধীরে ধীরে দেখে নেব বাংলাদেশ জাতীয় সংসদ ভবনটি। বন্ধুরা সবাই সাথে থাকুন। বাংলাদেশের জাতীয় সংসদ ভবন, National parliament দেখা যাচ্ছে। খুবই সুন্দর জায়গা, আমার খুবই ভালো লাগে এখানে আসলে, প্রায়ই এখানে আসি। আপনাদের দেখানোর জন্য ছোট একটা ভিডিও বানিয়েছি, যদিও আমি এখানে কাজের ফাঁকে আসছি। ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত জাতীয় সংসদ কমপ্লেক্সকে ঘিরে রয়েছে চারটি প্রধান সড়ক। উত্তর দিকে লেক রোড, পূর্ব দিকে রোকেয়া সরণি, দক্ষিণ দিকে মানিক মিয়া এভিনিউ, পশ্চিম দিকে মিরপুর সড়ক। আমি এখন জাতীয় সংসদ ভবনের যে মেইন গেট ওখানে দাঁড়িয়েই জাতীয় সংসদ ভবনের ভিডিওটি ধারণ করছি। তো ভেতরে যাওয়া নিষেধ, মানে অনুমতি নাই, অনুমতি ছাড়া জাতীয় সংসদের ভিতরে আসলে যাওয়া যায় না। এটি জাতীয় সংসদের ভেতরের অংশ যেখানে অধিবেশন বসে। তো চলুন আমরা একদম সামনে থেকে জাতীয় সংসদ ভবনটি দেখব। সাথেই থাকুন বন্ধুরা। আমি সামনে চলে আসছি। দেখতে দেখতে আমরা আরও কিছু তথ্য জেনে নিই। এই সংসদ ভবনের নির্মাণ কাজ সূচনা হয়েছিল 1961 সালে। নকশা ও নির্মাণ ব্যয় তৎকালীন 129 কোটি টাকা এবং যখন এটি উদ্বোধন করা হয় সেটি ছিল 28শে জানুয়ারি 1982। আর এর মূল স্থপতি ছিল লুইস কান, ডিজাইন করেছিল Henry and Wilcox. Structural designer Harry M Pamba. মোট এলাকা 200 একর, মানে 8 লক্ষ বর্গমিটার। আর অবস্থান তো জানি, শেরে বাংলা নগর, ঢাকা।
বাংলাদেশে এখন পর্যন্ত অনুষ্ঠিত ১১টি সংসদ নির্বাচনের মধ্যে প্রথম ও দ্বিতীয় নির্বাচনের পর গঠিত সংসদের অধিবেশনগুলি অনুষ্ঠিত হয় পুরানো সংসদ ভবনে, যা বর্তমানে প্রধানমন্ত্রীর কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। তৎকালীন পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তান (বর্তমান বাংলাদেশ) ও পশ্চিম পাকিস্তানের (বর্তমান পাকিস্তান) এর জন্য আইনসভার জন্য জাতীয় সংসদ ভবনের নির্মাণ শুরু হয় ১৯৬১ সালে। ১৯৮২ সালের ২৮শে জানুয়ারি নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পর একই বছরের ১৫ই ফেব্রুয়ারি বাংলাদেশের তৃতীয় সংসদের অষ্টম এবং শেষ অধিবেশনে প্রথম সংসদ ভবন ব্যবহৃত হয়। তখন থেকেই আইন প্রণয়ন এবং সরকারি কর্মকাণ্ড পরিচালনার মূল কেন্দ্র হিসেবে এই ভবন ব্যবহার হয়ে আসছে। জাতীয় সংসদ ভবনের সামনে যে মেন সড়কটি আছে সেখান থেকে এই ভিউটি আমি নিয়েছি। এখান থেকে অত্যন্ত চমৎকার লাগছিল, তাই আমি এটিও ক্যামেরা বন্দি করে নিলাম। সংসদ ভবনকে ঘিরে রয়েছে একটি লেক, যা দেখতে অত্যন্ত চমৎকার। চলুন আমরা এবার অন্য কিছু বিষয় জেনে নেই। এই সংসদ ভবনের সামনে বিকেলবেলা প্রচুর মানুষের আগমন ঘটে। তো আমি এখন অবশ্য সকালবেলা এখানে চলে আসছিলাম। তো সকালবেলা এসেও কয়েকটি ফুলের দোকান দেখতে পেলাম। এই ফুলগুলোর নাম আমি যদিও জানি না, যদি আপনারা কেউ ফুলের নাম জেনে থাকেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন যে এগুলো ফুলের নাম কি। আর এই ফুলের দোকান থেকেও সংসদ ভবনের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। যাই হোক বন্ধুরা, আমি এখানে যে ফুলের দোকানগুলো দেখেছি সেটা ক্যামেরা বন্দি করে নিয়েছি। আপনারা যদি নাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই ফুলের দোকান ছাড়াও এখানে রয়েছে কিছু খাবারের দোকান, ফুচকা এসবের দোকান। তাছাড়া রয়েছে চুড়ি বিক্রেতা, যারা ছোট ক্ষুদ্র ব্যবসায়ী তারা এখানে চুড়িও বিক্রি করে, সেগুলো আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি। আশা করি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি খাবারের দোকান। তো এই খাবারের দোকানে প্রচুর ভিড় থাকে, এখন ভিড় নেই সকালবেলা। বিকেলবেলা এই সমস্ত খাবারের দোকানে আসলে সিরিয়াল দিয়ে খাবার খেতে হয় বা দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ খাবার নেওয়ার জন্য। ফুচকার দোকান দেখতে পাচ্ছি, এটা এখনো রেডি হয়নি, বিকেলবেলা হয়তো রেডি হবে। এখানে আমরা চুড়ির যে দোকান দেখতে পাচ্ছি, রেশমি চুড়ি সম্ভবত এগুলো। তো রেশমি চুড়ি দেখতে অনেক সুন্দর লাগতেছে। যাদের প্রয়োজন হবে তারা এখান থেকে রেশমি চুড়ি সংগ্রহ করতে পারেন। আর যারা দূরে আছেন আমাকে বললেও আমি হয়তো সংগ্রহ করে দিতে পারবো, যদি আপনারা আমার সাথে যোগাযোগ করেন বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলা রেশমি চুড়ি সাজিয়ে রাখা হয়েছে, খুব সুন্দর লাগতেছে, এই জন্য আমি এগুলো ক্যামেরা বন্দি করেছি। রং বেরঙের নানান ডিজাইনের চুড়ি, সবাই এগুলো ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর।
আমার ছোট ভাই চলে আসছে এখানে। আমি নিজেকেও আরেকটু দেখে নিলাম যে আমি এখানে আছি, নিজেই ভিডিওটা তৈরি করেছি আপনাদের জন্য। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করার পাশাপাশি সাবস্ক্রাইব করে দিবেন। আমি এবার বাসায় ফিরছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।